ভ্রমণ। কু ঝিকঝিক কু ঝিকঝিক রেলগাড়ি চেপে আমরা কয়জন মহানন্দে হেথা সেথা বৎসরান্তে করি ভ্রমণ। সংসারে ক্ষুদ্র গণ্ডির মধ্যে হাঁসফাঁস করে মন, একটু নূতনত্ব একটু ভিন্ন স্বাদ, ভাবি এই তো জীবন। ভ্রমণে সত্যি হয় এক অভিজ্ঞতা অর্জন, ভ্রমণে হয় কত ইতিহাস স্মরণ, ভ্রমণে হয় কত মানুষের সাথে আলাপন, ভ্রমণে হয় অবর্ণনীয় সুপ্ত আনন্দের উত্থাপন, ভ্রমণে অবশ্যই হয় শোকের প্রশমন। বন পাহাড় পর্বত শহর গ্রাম জঙ্গল, কত নদ নদী নালা, কত কলকারখানা স্টেশন আবাসন দেখা যায় এই বেলা। দূর দিগন্তের বিস্তৃত ওই চন্দ্র সূর্য ছুটে চলে সাথে সাথে, দেখি অবাক বিস্ময়ে এ দৃশ্য দিনে রাতে। স্বপ্নের দিনগুলো ভুলায় সংসারের একঘেয়ে লীলা খেলা, নূতন হয়ে নূতন উৎসাহে কত কত পথ চলা, কত অজানা অচেনা পথের হয় উন্মোচন, কত সংস্কৃতি ভাস্কর্য অঙ্কনের হয় অভিজ্ঞতা অর্জন। স্বর্গীয় এ অব্যক্ত উচ্ছ্বসিত মন হয় সবাকার, এ যেন নবজন্ম জীবন সংগ্রামের এর এক বিপরীত দ্বার। ভ্রমণে আছে শত উপকারিতা, ছোট হোক বড় হোক, এই তো শ্রেষ্ঠ সার্থকতা। বিশাল বিশ্বের এ এক দুর্বার হাতছানি, ছড়ায়ে রয়েছে সৃষ্টির অপরূপ স্রষ্টার দেহখানি। ভুলেও ভুলতে পারি না ভ্রমণের কথা, এ যেন অবসরে সঞ্চিত এক একান্তের স্মৃতির খাতা।